দর্শক, যেমনটা দেখছেন, স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা শিক্ষক ঐক্যজোটদের আন্দোলন বাস্তবায়নে আজকে তারা রাস্তায় এসেছেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা অনশনের ডাক দিয়েছেন এবং যতদিন পর্যন্ত তাদের দাবি আদায় না হবে তারা রাস্তাতেই ধর্মঘট পালন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তাদের এই আন্দোলনের একজন সহকর্মী এই আন্দোলনে এসে প্রায় অসুস্থ হয়ে পড়ছে। আমরা কথা বলার চেষ্টা করছি তার সাথে, আমাদের সঙ্গেই থাকুন। আন্দোলনের কততম দিন?
দ্বিতীয় দিন আজকে। ওনার নাম হয়েছে নাসরিন আক্তার। উনি ভোলা সদর উপজেলার, ওনার মাদ্রাসা হইল চরগাজী, চরগাজী হাতেমালি স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসার আপনার শিক্ষক উনি। তো উনি আজকে তিন দিন যাবত এখানে আছে, তো মাথা ঘুরিয়ে কথা বলতেছে, বাসায় মোবাইলে কথা বলার সাথে সাথে দাঁড়ায় পড়ে একেবারে দাঁত মুখ খিল দিয়ে গেছে, একেবারে দাঁড়ানোর সাথে দাঁড়ায়।
আচ্ছা, আপনি একটু ভালো করে বলেন তো ওনার কি হয়েছে, একটু সমস্যাটা কি বলেন।
হ্যাঁ, ওই যে তিন দিন যাবত এখানে যে রয়েছে, দিনে রাতে থাকতেছে, ঠিক মতো খাবার হচ্ছে না, ঘুম নাই, টেনশনে মনে করেন হঠাৎ করে কথা বলতেছে ফোনে, হঠাৎ করে পড়ে গেছে।
আপনাদের এই আন্দোলন কি গত তিন দিন যাবত চলতেছে?
হ্যাঁ, তিন দিন যাবত দিনে রাতে চলতেছে।
আরো কি আগামীতে আরো আন্দোলন কি বাড়বে কিনা? না
হ্যাঁ, অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বো। যতদিন পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা স্বীকৃতি দিব না,
উনি বাসা দিয়ে বললে আসছে যে আমার জাতীয়করণ না দেওয়া পর্যন্ত মরিয়া গেল আসবো না।
যতদিন পর্যন্ত জাতীয়করণ না হবে এতদিন পর্যন্ত আমরা এখানে থেকে যাব না। এখানে।
কি একটু বলবেন সংক্ষেপে।
আসসালামু আলাইকুম, আমি লাইজু আক্তার, পটুয়াখালী সদর স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা মধ্য বলয়গেঠি। আমরা আন্দোলনে আসছি, এই তিন দিন পর্যন্ত এই প্রেস ক্লাবের মাটি থাকছি, খাওয়া দাওয়া নাই, ঘুমাচ্ছি, এই খোলা আকাশের নিচে ঘুমাচ্ছি, এই কনকনে শীতের ভিতরে। যতক্ষণ আমাদের একটাই দাবি, আমাদের আমার সারা বাংলাদেশে আট হাজার নশো ছাপ্পান্নটা প্রতিষ্ঠান আছে এবং পঞ্চাশ হাজার উপরে টিচার আছে, কিন্তু আমরা টিচার সত্ত্বেও কিন্তু আমরা পড়াশোনা করে আসতেছি কবলমত স্টুডেন্টে, কিন্তু আমাদের কোনো বেতন ভাতা নাই, আমাদের কোনো সম্মান দেওয়া হচ্ছে না। তাই আমরা চাচ্ছি জাতীয়করণ চাচ্ছি। এই আপা আমাদের সাথে একই সাথে এই মাঠে তিন দিন পর্যন্ত হঠাৎ করে উনি উনি বলছেন যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। উনি কিছুক্ষণ আগে কথা বলতে বলতে দাঁড়ানো এখন হঠাৎ পড়ে গেছে, এখন পর্যন্ত সেন্স আসতেছে না। আরও একজন গতকালকে একজন আমরা সদর হাসপাতালে ভর্তি করছি।
আজ ফরিদুদ্দিন মাসুদ আহমেদ হাজার হুজুর বড় বড় ইমাম সাহেব আছে, কিন্তু তারা পায় না কেন? ওরা পন্থী করে না, সাদাপন্থী বামপন্থী করে না, ওরা সাধারণভাবে বাঁচতে চায়। এদেশ কি বাংলাদেশ থাকবে কিনা জানি না, এদেশে বাংলাদেশের রাজত্ব হবে কিনা জানি না, এদেশ কোন দেশ হবে তা আমরা জানি না। ইন্ডিয়া তো অর্ধেক নিয়ে গেছে, কারণ উনি তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিলেন, তাই আমরা সমাজ ওনাকে বিদায় করে দিয়েছি। আমরা হুজুরা চাই বিসমিল্লাহ বলে এক মুঠো ভাত খেলে আমাদের বরকত আসে। আমরা কখনো আলিশান গাড়ি চাই না, আলিশান গাড়ি চাই না, মাটি আর কাফন চিনি। তাই আমরা বলি এদেশে সুন্দর একটি দেশ হবে যদি হুজুরদের সম্মান আর মর্যাদা দেওয়া হয়। বুকে একমাত্র আল্লাহ আমি দুই হাজার তিন সাল, দুই হাজার দশ সাল আন্তর্জাতিক প্রতিটা দ্রব্যের মূল্য সামনে রোজা আসছে, ওরা কি খাবে না, না খেয়ে থাকবে? হে বৈষম্য রাজনীতি, মুসলিম জাতিকে টিকাতে হবে। এই হিন্দুকে মোদি বলবে আনতে, মোদি নিয়ে যাবে, এটা দেশ হতে পারে, এটা মোদির দেশ না।
স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা দীর্ঘ চল্লিশ বছর থেকে অবহেলিত। আমরা সেই অবহেলিত শিক্ষকগণ এসেছি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, প্রান্ত থেকে। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ। আমরা প্রাইমারির ন্যায় দুই হাজার তেরো সালে প্রাইমারি জাতীয়করণ করেছে, কিন্তু এই ফ্যাসিস্টবাদী সরকার আমাদের স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ তো দূরের কথা, এমপিওভুক্তও করেনি। আমরা পনেরোশো উনিশটি প্রতিষ্ঠান নামে মাত্র ভাতা পাই, কিন্তু বাকি প্রতিষ্ঠান ছয় হাজারের মতো আছে যারা কোনো অনুদান বা বেতন কিছুই পাওয়া হয় না। আমাদের এখন একটাই দাবি, পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানের পাশাপাশি যারা ছয় হাজার প্রতিষ্ঠান সব প্রায় আট হাজার প্রতিষ্ঠান অধিদপ্তরের আওতায় আছে, এই প্রতিষ্ঠানগুলো অনতিবিলম্বে জাতীয়করণ করে আমাদেরকে বৈষম্য দূর করুক। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এসেছিল, বিভিন্ন নেতা এসেছিল, তারা সবাই আমার আমাদের সাথে সহমত প্রকাশ করেছেন, একত্রতা ঘোষণা করেছেন।
তারাও কি আপনাদের সাথে সহমত প্রকাশ করেছেন?
আমাদের এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই।
দর্শক, যেমনটা দেখছিলেন যে তারা এই আন্দোলনকে যদি মেনে নেওয়া না হয় তাহলে তারা আমরণ অনশনের ডাক দিয়েছেন এবং তারা তাদের দাবি আদায়ে সচেষ্ট থাকবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।